খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। রাস্তায় কাগজ বোতল কোরান, তারপর তা বিক্রি করেন। এইভাবে অভাব অনটনের মধ্যে কাটছিল সংসার। কিন্তু তার মধ্যেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। ট্রেনের মধ্যেই মৃত্যু হলো ওই মহিলার। অভিযোগ, মৃত্যুর পর দীর্ঘ ছ ঘন্টারও বেশি সময় ধরে তার দেহ স্টেশনে পড়ে থাকলেও রেল কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেয়নি হাসপাতালে নিয়ে যাওয়ায়। উল্টে মহিলার স্বামীকে দেহ সরিয়ে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়েছিল। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা চান্ডিল শাখার বরাভূম রেল স্টেশনে। এর আগে বাংলা দেখেছে অসুস্থ রোগীকে কখনো দোলায় নিয়ে যেতে, আবার কখনো কাঁধে করে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে। আর এবার স্ত্রীর মৃতদেহ স্টেশন আগলে বসে থাকলেন তার স্বামী। অভিযোগ, এলো না কোনো সাহায্য। ঠায় প্ল্যাটফর্মে বসে থাকলেন তার স্বামী, আর পাশে পড়ে রইল স্ত্রীর নিথর দেহ। মৃতের স্বামী মনোজ কর্মকার জানান, তারা ঝাড়খণ্ডের কান্দ্রা স্টেশন থেকে গোমর ট্রেনেতে ফিরছিলেন। পথে স্ত্রী শান্তা কর্মকার হঠাৎ অসুস্থ হয়ে সংজ্ঞাহীন পড়েন। এরপর তাকে বরাভূম স্টেশনে নামানো হয়, তবে তাকে বাঁচানো যায়নি। বরাভূমে মৃত্যু হয় তার। তিনি বলেন, আমার স্ত্রী মারা গিয়েছে, আচমকা অসুস্থ হয়ে মারা গিয়েছে, রেলের কেউই এলো না। স্থানীয়দের ক্ষোভ, দীর্ঘক্ষণ দেহ পড়ে থাকলেও রেলের পক্ষ থেকে কোনো চিকিৎসা বা সহযোগিতা মেলেনি। ঘটনায় দায়িত্ব এড়াতে চাইছেন স্টেশন ম্যানেজারও, তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। পুরুলিয়া জিআরপি সূত্রে খবর, মৃত দম্পতি পুরনো বোতল কুড়িয়ে সেই বোতল বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। জিআরপি দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পুরুলিয়া পাঠিয়েছে। মঙ্গলবার রিপোর্ট এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।